প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর দেশের ক্ষমতা বুঝিয়ে নিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার বিকাল চারটায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, রাষ্ট্রপতির সঙ্গে আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দেওয়া হবে। তবে এই মুহূর্তে আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, একই সঙ্গে শিক্ষার্থীসহ দেশবাসীর সহযোগিতা চাই। সেনাপ্রধান ভাষণের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কে নেবেন এমন প্রশ্নে এখন ঘুরপাক খাচ্ছে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানসহ যাদের নাম আলোচনায় এসেছেন তারা হলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। এই সরকারে আরও যাদের নাম শোনা যাচ্ছে তারা হলেন বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনের চেয়ারম্যান মনজুর আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিচালক সচিব doctor Mahfuzul Haque, Bangladesh Legal Aids and Service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সারা হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা, বিজিবির সাবেক D G lieutenant general Mainul Islam, New Age এর সম্পাদক নুরুল কবির, সাবেক সচিব ফজলুল করিম খান, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের chairman major general Golam Helal Morshed Khan, Independent University of বাংলাদেশের সাবেক ভিসি অধ্যাপক নিয়াজ আহমদ খান, সুজন সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার, আইনজীবী শাহদীন মালিক, অর্থনীতিবিদ ডাক্তার আহসান এইচ মনসুর।